চমক দিয়ে টি-টোয়েন্টি ওয়ানডে স্কোয়াড ঘোষণা করলো বোর্ড। টি-টোয়েন্টি আর ওয়ানডে খেলতে নিউজিল্যান্ড যাবে বাংলাদেশ, আর সেখানে দুই ফরম্যাটে সুযোগ পাচ্ছেন সৌম্য আফিফরা। দলে চমক আছে আরও, বিস্ময়করভাবে দুই ফরম্যাট থেকেই বাদ পড়েছেন নাসুম। দলে ডাক পেয়েছেন বিপিএল এ দারুণ করা তানভীর ইসলাম। টি টোয়েন্টিতে এবার অভিষেকের পালা তানজিম সাকিবের। দলে আছেন বিজয়, তানজিদ তামিমরাও। কে কে সুযোগ পেয়েছেন টি-টোয়েন্টি আর ওয়ানডে দলে তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। বেশ চমক রেখে নিউজিল্যান্ডের বিপক্ষে টি-টোয়েন্টি আর ওয়ানডে সিরিজ দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে দুই ফরম্যাটে চমক হয়ে এসেছেন সৌম্য সরকার আর আফিফ হোসেন ধ্রুব। ওয়ানডেতে রাখা হয়েছে তিন ওপেনার তানজিদ তামিমের সাথে লিটন দাস, তাছাড়া সুযোগ পেয়েছেন এনামুল হক বিজয়ও। সৌম্য তো আছেনই। টি টোয়েন্টিতে দলে অপশন হিসেবে সৌম্য থাকলেও মূল ওপেনার হিসেবে আছেন লিটনের সাথে রনি তালুকদার। দুই ফরম্যাটেই অন ডাউনে শান্ত, তিনি দলের ক্যাপ্টেন। তাছাড়া দুই ফরম্যাটে রয়েছেন আফিফ হোসেন ধ্রুব, মেহেদী হাসান মিরাজ আর তাওফিক হৃদয়। ওয়ানডেতে আছেন মুশফিকুর রহিম, টি টোয়েন্টিতে পরিচিত মুখ শামীম পাটোয়ারি আছেন, আছেন শেখ মাহেদিও। ওয়ানডে দলে প্রথমবারের মতো ডাক পেয়েছেন স্পিনার রকিবুল হাসান। এছাড়া দুই ফরম্যাটে আছেন স্পিনার রিশাদ। টি টোয়েন্টিতে ডাকা হয়েছে তানভীরকে, বাদ পড়েছেন নাসুম আহমেদ, তাইজুল দুজনেই। পেসারদের মধ্যে ওয়ানডে আর টি টোয়েন্টি দুই দলেই শরীফুল মুস্তাফিজের সাথে হাসান মাহমুদ আর তানজিম সাকিব আছেন স্কোয়াডে। টি টোয়েন্টিতে অভিষেকের অপেক্ষায় থাকবেন তরুণ পেসার তানজিম। ইনজুরি আর নির্বাচন দুই মিলে দল থেকে বাইরে সাকিব আল হাসান। আর তামিমের ক্যারিয়ার নিয়ে এখনো স্পষ্ট কিছুই জানাননি তামিম নিজেই। এছাড়াও ইনজুরিতে ছিটকে গেছেন তাসকিন আহমেদ, এবাদত। পাশাপাশি ইনজুরিতে কোনো স্কোয়াডে নেই মাহমুদুল্লাহ রিয়াদ। আগামী সতেরো তারিখ প্রথম ওডিআই দিয়ে শুরু হবে বাংলাদেশ নিউজিল্যান্ড লড়াই। এরপর বিশ আর তেইশ তারিখ হবে বাকি দুই ওয়ানডে ম্যাচ। তবে টি টোয়েন্টি ম্যাচ শুরু হবে আগামী সাতাশ ডিসেম্বর। বাকি দুই ম্যাচ হবে উনত্রিশ আর একত্রিশ তারিখ। দুই ফরম্যাটে captain Najmul Hossain Shanto. Abu Naim, Sports Times.